সম্মানিত দর্শক, বলা হয়ে থাকে শামীম ওসমানের এই বাড়িটি থেকেই নাকি আওয়ামী লীগের জন্ম, অর্থাৎ এই বাড়িতে বসেই আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়েছিল। নারায়ণগঞ্জের এই বাড়িটি আজ ধসিয়ে দেওয়া হচ্ছে বুলডোজার দিয়ে ছাত্র জনতার উপস্থিতিতে। প্রচুর পরিমাণ মানুষ এখানে অবস্থান নিয়েছে এবং প্রত্যেকেই এই বাড়ির ধ্বংসাবশেষ কিন্তু দেখছে, কিভাবে এই বাড়িটি ধ্বংস করা হচ্ছে, ধ্বংস লীলা দেখছে এবং প্রত্যেকেই এখানে উৎসুক জনতার কাতারে দাঁড়িয়ে রয়েছে। আমরাও ঠিক একইভাবে দেখছি নারায়ণগঞ্জের সেই শামীম ওসমানের ঐতিহাসিক বাড়িটি কিন্তু একেবারেই গুঁড়িয়ে দেওয়ার দ্বার প্রান্তে, অর্ধেক বাড়ি ইতিমধ্যেই ধসিয়ে দেওয়া হয়েছে আর বাকি কিছু অংশ রয়েছে যা ইতিমধ্যেই ভাঙার কাজ কিন্তু চলমান রয়েছে। আমরা বর্তমানে আছি নারায়ণগঞ্জের চাষারা মোড়ে। এই বাড়িটি নারায়ণগঞ্জের চাষারা মোড়েই অবস্থিত এবং এই বাড়িটির একটি ঐতিহাসিক দিক রয়েছে যা একেবারে ধসিয়ে দেওয়ার মাধ্যমে আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন ইতিহাস একেবারেই মুছে দেওয়ার চেষ্টা চলছে।